পুঁজিবাদ। আমরা এমন একটা সমাজে বসবাস করি যেখানে আপনার টাকা থাকলে আপনি অনেক কিছুই করতে পারবেন, আর আপনার যদি টাকা না থাকে আপনি চাইলেও কিছুই করতে পারবেন না। একজন ধনী বাবা তার ছেলেকে বিদেশে পড়ালেখা করায় উন্নত এডুকেশনের জন্য, উন্নত পড়ালেখার জন্য, উন্নত শিক্ষার জন্য। আরেকজন গরিব বাবা তার ছেলের গায়ে যদি জ্বর আসে, সে ডাক্তারের কাছে নিয়ে যাবে নাকি চিন্তা করে সে ওই টাকা দিয়ে দুধ কিনে খাওয়াবে? এই সমাজটাকেই বলা হয় পুঁজিবাদী সমাজ। চলুন খুব সহজভাবে বুঝি এটা কি এবং এর ভিতরে এই সমস্যা কোথায়। পুঁজিবাদ মানে কি? পুঁজিবাদ মানে হচ্ছে টাকার মালিক যে, ব্যবসা তার, উপাদানও তার, লাভাংশও তার। যেমন ধরুন কারো কাছে দশ লক্ষ টাকা আছে, সে একটা দোকান খুললো, কাজের জন্য তিনজন লোকও রাখলো। লোকগুলো সারা মাস সারা বছর খাটে, কিন্তু লাভটা কে পায়? লাভটা পায় দোকান মালিক। এই ব্যবসা বাড়ে, সে আরো বড় দোকান দেয়, আরো অনেক লোকও রাখে। আর যেসব লোক কাজ করে তারা সারা জীবন মজুরি পায়, লাভের কোনো অংশই তাদের হয় না। আর এটাই পুঁজিবাদ। এর কিছু ভালো দিকও আছে। এই সমাজে চাইলে আপনি নিজের উদ্যোগে কিছু করতে পারবেন, চেষ্টা করলে সফলও হতে পারেন। প্রতিযোগিতা আছে, তাই অনেক কিছু আবিষ্কার হয়। বাজারে আপনি চাইলে একশো রকম মালামাল পাবেন, চাইলে আপনি বিশ রকমের মোবাইল ফোনই পাবেন। সুযোগ আছে, স্বাধীনতাও আছে, কিন্তু শর্ত হলো একটা, আপনার অনেক টাকা থাকতে হবে। সমস্যা কোথায়? সমস্যা তখনই শুরু হয় যখন আপনার অনেক টাকা থাকে না। এই সমাজ গরিবকে সামনে এগোতে দেয় না। একটা অদ্ভুত বিষয় বলি, একই সমাজে একজন ব্যক্তি দৈনিক পঞ্চাশ লক্ষ টাকা আয় করে, আরেকজন ব্যক্তি সে সারা মাস খেটে মাত্র দশ হাজার টাকা আয় করে। একজনের গাড়িই থাকে তিনটা, আরেকজনের পায়ে জুতো নেই। তারা একই শহরে বসবাস করে, কিন্তু সম্পদের দুনিয়াটা সম্পূর্ণ আলাদা। এই ব্যবস্থায় শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সবকিছুই টাকার উপর নির্ভর করে। যার টাকা নেই তার জীবন যেন মূল্যহীন। প্রশ্ন করছি আপনাদের, একজন বাবা যদি টাকার অভাবে তার ছেলেকে অপারেশন করাইতে না পারে, দোষটা কার? ওই বাবার নাকি এই ব্যবস্থার? একজন মেধাবী স্টুডেন্ট যদি বিশ্ববিদ্যালয়ে পড়তে না পারে শুধু টাকার অভাবে, তাহলে এই প্রতিভা যে নষ্ট হলো, এই দায়ভার কার? আর একটা সমাজে যদি মানুষের দাম হয় টাকার পরিমাণে, সেটা কি আদৌ সভ্য সমাজ? বাস্তবতা আমরা সবাই জানি। আমরা জানি টাকা ছাড়া কিছুই চলে না, কিন্তু তাই বলে কি টাকার জন্য মানুষকে মানুষ ভাবতে ভুলে যাব?
চাকরির বাজারে, হাসপাতালের বিছানায়, স্কুলের ভর্তির ফর্মে, সবখানেই টাকার প্রশ্ন আগে, মানুষ পরে। এই সমাজ বলে তোমার টাকা নেই, তুমি পেছনে থাকো। কিন্তু এটা কি ঠিক? একজন মা যদি তার ছেলেকে টাকার জন্য চিকিৎসা দিতে না পারে, সে কি ব্যর্থ মা, নাকি ব্যর্থ সমাজ? এই পুঁজিবাদ একদিকে ভালো, উন্নয়ন এনেছে, সুযোগ তৈরি করেছে, কিন্তু এই সুযোগ কি সবাই পায়? এই সুযোগ সবাই পায় না, পায় শুধু ধনী আর প্রভাবশালীরা। এই সমাজে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল মানবিকতা, আর এই মানবিকতাই এখন বিলুপ্ত। আমরা কি এমন একটা সমাজ চাই যেখানে মানুষের আগে টাকা? চাইলে পুঁজিবাদ রাখুন, কিন্তু মানুষের সম্মান যেন তার টাকার অঙ্কে মাপা না হয়। কারণ যেখানে টাকা বড় হয়ে যায়, সেখানে মানুষ হয়ে যায় ছোট। আমরা উন্নয়ন চাই, কিন্তু সেটা মানুষকে পিছনে ফেলে নয়। আমরা হচ্ছি আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা জীব। আমরা আগে, মানুষ আগে, টাকা পরে। এই পুঁজিবাদ থাকুক, তবে মানবতা যাতে হারিয়ে না যায়। আসসালামু আলাইকুম।